আবারও চলে এসেছি ক্লাস নাইন বা নবম শ্রেণী ভৌত বিজ্ঞান ও পরিবেশ দুয়ারী মুখোপাধ্যায়। এই বইয়ের আমরা এই ভিডিওতে আলোচনা করব এই বইয়ের যে চার নম্বর অধ্যায় দেওয়া আছে তোমাদের, দেখি এক মিনিট, এই দেখো চার নম্বর অধ্যায়, অধ্যায় ফোর পদার্থ পরমাণু গঠন ও ভৌত ও রাসায়নিক ধর্মসমূহ। এই অধ্যায়ের যে অনুশীলনী আছে ফোর পয়েন্ট টু মোলের ধারণা, এর আগের ভিডিওতে আমরা ফোর পয়েন্ট ওয়ান করেছিলাম, যে সম্পূর্ণ অনুশীলনী সমাধান আমরা এই অবধি করেছিলাম। এবার আজকে করব আমরা ফোর পয়েন্ট টু মোলের ধারণা। এই সমস্ত প্রশ্নের উত্তর এবং পেজ নাম্বার যেটা একশো ছাব্বিশ, ছাব্বিশ পেজের এই অবধি। তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো আর সম্পূর্ণ ভিডিওটি দেখে সব প্রশ্নের উত্তর তোমরা তোমাদের খাতায় লিখে নাও। তাহলে আমরা এবার স্টার্ট করি। ফোর পয়েন্ট টু মোলের ধারণা। ক নৈবেত্তিক প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করা। নাম্বার ওয়ান, অ্যাভোগাড্রো সংখ্যার মান, এটার উত্তর হবে অপশন এ, ক্লিয়ার। নাম্বার দুই, দুই গ্রাম অণু কার্বন ডাই অক্সাইডের পরিমাণ, এটার উত্তর করবে অপশন ডি এগারো গ্রাম। নাম্বার তিন, এনটিপিতে চৌত্রিশ গ্রাম এনএইচ ফোর থ্রি গ্যাসের আয়তন হলো, এটার উত্তর হবে অপশন বি চুয়াল্লিশ পয়েন্ট এইট লিটার। নাম্বার চার, চৌত্রিশ গ্রাম অ্যামোনিয়া কত গ্রাম অণু, এটার উত্তর তোমরা করবে সবাই, ওয়ান মিনিট, চৌত্রিশ গ্রাম অ্যামোনিয়া কত গ্রাম অণু, এটার উত্তর হবে চার, অপশন বি চার গ্রাম। নাম্বার পাঁচ, এক মোল অক্সিজেন বলতে কত গ্রাম ও টু, উত্তর হবে অপশন সি আট গ্রাম। এবার আমরা শূন্য স্থান পূরণ করো করব। শূন্য স্থান পূরণ করো, প্রতিটি প্রশ্নের মান এক। নাম্বার ওয়ান, এক গ্রাম পরমাণু সব পদার্থের পরমাণু সংখ্যা ড্যাশ, উত্তর হবে six point zero twenty two into the power twenty three. তারপরে নাম্বার দুই, এনটিপিতে এক গ্রাম অণু গ্যাসের আয়তন ড্যাশ, অ্যান্সার হবে বাইশ পয়েন্ট ফোর লিটার। নাম্বার তিন, এইচ টু এসও ফোর এর আণবিক ভর, উত্তর হবে আটানব্বই গ্রাম মোল। নাম্বার চার, চুয়াল্লিশ গ্রাম সিও টু এর অণুর সংখ্যা, উত্তর হবে six point zero twenty two into the power twenty three. Number five, এনটিপিতে ষোলো গ্রাম ও টু অণু ড্যাশ আয়তন অধিকার করে, অ্যান্সার হবে এগারো পয়েন্ট টু লিটার আয়তন অধিকার করে। এবার খ, অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, মান এক, এক থেকে মোট দশটি প্রশ্ন আগের মতোই প্রশ্ন উত্তর সহকারে পরপর করব।
অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন মান এক। নম্বর ওয়ান, অ্যাভোগাড্রোর সংখ্যার মান কত? উত্তর six point zero twenty two into ten power twenty three. তারপর এক মোল অক্সিজেন অণুতে অক্সিজেনের অণু সংখ্যা কত? উত্তর হবে six point zero twenty two into ten to power twenty three অণু। নাম্বার তিন, দুই গ্রাম হাইড্রোজেন গ্যাসের অণু এনটিপিতে কত আয়তন অধিকার করে? উত্তর হবে বাইশ পয়েন্ট ফোর লিটার। তারপরে নাম্বার কত এবার? নাম্বার চার, অক্সিজেনের, এটা হবে অক্সিজেন, বানানটা একটু কোথাও কোথাও ভুল গেছে লেখার ক্ষেত্রে, তোমরা একটু ঠিক করে লিখে নেবে, তাছাড়া আমি উচ্চারণ করছি, আমার উচ্চারণ শুনেও লিখে নিতে পারো। এটা হবে অক্সিজেনের, অক্সিজেনের পারমাণবিক ভর ষোলো হলে ওর গ্যাসের মধ্যে কতগুলি কতগুলি আবার বলছি, রিপিট ওয়ান মিনিট দাঁড়াও। অক্সিজেনের পারমাণবিক হলো ভর ষোলো গ্রাম হলে ওর পারমাণবিক ভর কত? ওর পারমাণবিক ভর কত? উত্তর হবে ষোলো গ্রাম। নম্বর পাঁচ, এনটিপিতে বাইশ পয়েন্ট ফোর লিটার কোন গ্যাসের মধ্যে কতগুলি অণু বর্তমান? উত্তর হবে six point zero twenty two into twenty three. Number ছয়, এক মোল অক্সিজেনের আয়তন এনটিপিতে কত? উত্তর হবে বাইশ পয়েন্ট ফোর লিটার। নাম্বার সাত, six point zero twenty two into ten to twenty three সংখ্যক অক্সিজেনের অণুর ভর কত? উত্তর হবে বত্রিশ গ্রাম। তারপরে নাম্বার আট, এক গ্রাম জলের অণু জলে অণুর সংখ্যা কত? উত্তর হবে three point thirty five into ten to twenty two অণু। এবার নাম্বার নয়, এক গ্রাম অণু ক্লোরিন গ্যাসের মধ্যে ক্লোরিন পরমাণু সংখ্যা কত? উত্তর ওয়ান পয়েন্ট টোয়েন্টি চুয়ার forty four into ten to power twenty four পরমাণু। নাম্বার দশ, এক মোল ও টু এবং এক মোল বই এক মোল বই বলতে কত সংখ্যক ও অক্সিজেন ও কত সংখ্যক বই বোঝায়? দেখে এক মোল বলতে এত অক্সিজেন অণু আর এক মোল বল বই বলতে এত বোঝায়। এবার আমরা দুই নাম্বার করব। দেখো দুই নাম্বারের প্রশ্নগুলো উত্তর করব। তোমরা পাশে যদি তোমাদের টেক্সট বই রাখো তাহলে কিন্তু তোমাদের অনেক সুবিধা হবে, তাহলে বুঝতে পারবে কোন প্রশ্নগুলির উত্তর আমি করছি। ক্লিয়ার? তাহলে কি বিভাগ্য সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন মান দুই। নাম্বার ওয়ান, পরমাণু সাপেক্ষে পদার্থের আণবিক ভর বলতে কি বোঝো? উত্তর সি, পারমাণবিক ভরের তুলনায় কোনো পদার্থের একটি আণবিক ভরকে আণবিক ভর বলে। তারপরে নাম্বার দুই, গ্রাম পারমাণবিক ভর বা গ্রাম পরমাণু সংজ্ঞা দাও। উত্তর, একটি মৌলের পারমাণবিক ভরের সমান গ্যাস পরিমাণ পদার্থের ভরকে গ্রাম পারমাণবিক ভর বলে। নাম্বার তিন, গ্রাম আণবিক ভর বা গ্রাম অণু গ্রাম অণু বা গ্রাম মোলের সংজ্ঞা দাও। উত্তর, একটি যৌগ আণবিক ভরের সমান গ্রাম পরমাণু পরিমাণ যৌগের ভরকে গ্রাম আণবিক ভর বা গ্রাম মোল বলে। নম্বর চার, অ্যাভোগাড্রো সংখ্যা কাকে বলে? উত্তর, এক মোল পদার্থের মধ্যে থাকা কণার সংখ্যা six point zero twenty two into the power twenty three সংখ্যাকে অ্যাভোগাড্রো সংখ্যা বলে। মৌলিক অণু বা যৌগিক অণু বলতে কি বোঝো? উদাহরণসহ লেখো। মৌলিক অণু একই ধরনের পরমাণু সমন্বয়ে গঠিত অণুকে মৌলিক অণু বলে, যেমন ও টু এস টু। যৌগিক অণু বিভিন্ন ধরনের পরমাণু সমন্বয়ে গঠিত অণুকে যৌগিক অণু বলা হয়। নাম্বার ছয়, এসটিপিতে বাইশ point four litre C O two গ্যাসের অণুসংখ্যা এত হলে one point two litre C O two গ্যাসের অণুসংখ্যা কত? দেখো এখানে আমি তুলে ধরেছি, তোমরা দেখে দেখে এটা তুলে লিখে নাও। নাম্বার সাত, এক গ্রাম পরমাণু অক্সিজেন গ্যাসের ওজন কত? উত্তর, উষ্ণতর এক গ্রাম অক্সিজেন গ্যাসের ওজন এক গ্রাম হয়। তারপরে নাম্বার আট, অ্যাভোগাড্রো পরিকল্পনাটি কি? অ্যাভোগাড্রো প্রকল্পের নীতিটি হল সমান আয়তনের গ্যাসে একই তাপমাত্রা ও চাপের অধীনে সমান সংখ্যক অণু থাকে। নাম্বার নয়, পারমাণবিক ভর একক কি? পারমাণবিক ভরের একক হল পারমাণবিক ভর একক। নাম্বার দশ, কোন মৌলের পারমাণবিকতা বলতে কি বোঝো? কোন মৌলের পারমাণবিকতা বলতে বোঝায় তার পারমাণবিক ভর বা পরমাণুর গঠন বা বৈশিষ্ট্যকে বোঝানো হয়। তোমরা তো সবাই দেখলে যে দুই মার্কে একদম দশ নাম্বার প্রশ্নের সমাধান আমরা এই ভিডিওতে করলাম। এর পরের ভিডিওতে তোমরা পাবে ফোর পয়েন্ট থ্রি দ্রবণ, এটার অনুশীলনী সমাধান আমরা করব। ক্লিয়ার? তাহলে আজকে এই অবধি, দেখা হচ্ছে এরপরে ভিডিওতে। ধন্যবাদ।